কিরকম হলো বন্ধু? তাহলে আর চাকরি বাকরি নাই, টাকা পয়সাও নাই, কি করবো ক?
কি করা যায়?
এদের সামনে ঈদও চলে আসলো, টাকা পয়সারও দরকার। শালার একটা চাকরির ইন্টারভিউ দিতে গেলাম, শালা কোম্পানিটাই বন্ধ হয়ে গেল। তাহলে মাঠে যে পাট দিব সে মুহূর্তটাও নাই, যে কাজটা যে পারবো সেটাও করার মতো নাই। কি করব চিন্তা করতেছি। যাই হোক, মেলা বেলা হয়ে গেছে, চলো যাই বাড়ির দিকে যাই যাই।
আমার কাছে তো টাকা পয়সা নাই, কি করা যায়? কিছু একটা তো করা লাগবে, কি করা যায়?
বন্ধু কথাটা তো তুমি ঠিকই কইছাও, কিছু তো করতে হবে। তো বন্ধু
কিরে ভাইস্তে?
না কাকা, এ যাতে লাগছিলাম সাইড দিয়ে, দেখে ছাগল পাতা খাচ্ছে না, তো একটু আদর করে খাওয়াতে আসলাম।
না ভাইস্তে, মনে হচ্ছে না তো তুমি ছাগলে খাওয়াতে আইছো। ভাইস্তে তুমি তো মনে হয় চুরি করতে আইছো ভাইস্তে।
কাকু আমার ভুল হয়েছে কাকু, আমি কিছু জানি না কাকু, সবও জানে।
হা হা হা, আমি পারি না আর পারি।